আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে রিকো ব্র্যান্ডের রাইস কুকার। আমাদের সাথে আছে আমাদের ভাইয়া। ভাইয়া আপনার নামটা?
ইমরান।
ইমরান। ইমরান ভাইয়া এখন আমাদেরকে যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডিসপ্লেতে অনেকগুলো রিকো ব্র্যান্ডের রাইস কুকার রাখা আছে, আমরা জেনে নিব এগুলোতে কত লিটার, রাইস কুকার তো লিটার হিসাবে হয়, কত লিটার, এগুলোর দাম কেমন এবং ওয়ারেন্টি সম্পর্কে।
হ্যাঁ,
তো ভাইয়া আমাদেরকে এখানে যে ডিসপ্লেগুলোতে যে রাইস কুকারগুলো আছে আমাদের একে একে একটু দামগুলো এবং এগুলোর কত লিটার আছে একটু বলে দেন আমাদের ভিউয়ার্সদেরকে।
আমার এখানে, হ্যাঁ, আমার এখানে যেগুলো আছে ওই লক ঢাকনা যেটা বলে, লক ঢাকনা।
লক ঢাকনা, ওকে আমরা একটা দেখি।
হ্যাঁ, লক ঢাকনা যেটা হলো এই লক ঢাকনা, এরকম লক ঢাকনা, লকের মধ্যে করা, এরকম হাড়ি আছে, লক ঢাকনা যেটা
হ্যাঁ, এটার ভিতর আমরা চালটা দিয়ে এটা বন্ধ করে দিব।
বন্ধ করে দিয়ে সুইচ দিয়ে দিলে অটোমেটিকলি এটা হয়ে বন্ধ হয়ে যাবে অটো, যেটা লক ঢাকনা বলে। এটা 1.8 লিটার। হ্যাঁ, এটা আছে আমাদের প্রাইসটা 1550 টাকা।
1.8 লিটার, এটার প্রাইসটা কত? ভিউয়ার্স এটা কিন্তু খুব সোজা, আপনারা জাস্ট চাল আর পানিটা ভিতরে দিয়ে এটা অন করে দিবেন, এটা ভাতটা হয়ে গেলে কিন্তু অটোভাবে এটা বন্ধ হয়ে থাকবে। আর এটা ঢাকনাটা কি?
লক ঢাকনা, লক ঢাকনা।
লক ঢাকনা, লক।
আরেকটা যেটা আছে 1.8-এর মধ্যে আমার কাছে আরেকটা কোয়ালিটি হলো যেটা আপনার উপর ঢাকনা,
এটার প্রাইসটা কত?
উপর ঢাকনা যেটা আছে 1500 টাকা, লক ঢাকনা যেটা আছে 1500 টাকা।
এটার প্রাইসটা লক ঢাকনা যেটা 1500 টাকা। ভিউয়ার্স যারা রাইস কুকার কিনবেন ভাবছেন তারা কিন্তু 1500 টাকা দিয়ে কিন্তু খুব সহজে রাইস কুকার কিনে ফেলতে পারেন।
আর আরেকটা যেটা আছে ওই সরা ঢাকনার মধ্যে, উপরে এরকম ঢাকনা, উপর ঢাকনা এরকম ঢাকনা, স্টিম সহ,
মানে উপর ঢাকনা, উপর ঢাকনা যেটা, এটার উপরে একটা স্টিমার টাইপও আছে দেখি। আপনারা যদি চান অ্যাট এ টাইম আপনারা ভিতরে ভাত রান্না করবেন এবং পাশাপাশি এখানে কিছু স্টিম করবেন, আপনারা কিন্তু পারবেন।
স্টিম।
এখানে স্পুনও দেওয়া আছে ভিতরে।
আর স্টিম যদি না করতে চায় তাহলে এভাবে রাইসটা দিয়ে এভাবে ঢেকে দিয়ে ভেতরে হয়ে যাবে, অটো সুইচ দিয়ে দিবে, হয়ে গেলে অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে।
রাইসটা এভাবে ঢেকে দিলে ব্যাস এটার ভিতরে হয়ে যাবে। আচ্ছা, এটা
এটা প্রাইসটা আছে 1350 টাকা।
1350 টাকা, এটা 1350 টাকা হলে নিতে পারবো। এরপর আমরা রেড কালার যেটা দেখতে পাচ্ছি ওটা একটু দেখি ভাইয়া।
এটাও লক ঢাকনা, এটাও লক ঢাকনা, রাইস কুকার 1.8 লিটার।
ওকে, আমরা দেখতে পারলাম। এটা কত? এটা কতটুকু?
এটা ক্যাপাসিটি 1.8 লিটার, 8 লিটার।
এটা 1.8 লিটার। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস আছে 1800 টাকা।
1800 টাকা।
জি,
ভিউয়ার্স এটা যদি আপনারা নেন তাহলে কিন্তু 1800 টাকা পেয়ে যাবেন। আর এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম?
এটার গ্যারান্টি 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওই 1 বছর রিপ্লেসমেন্ট।
হ্যাঁ
তার মানে রিকোর আপনারা যে কোনো ব্র্যান্ডই আপনারা 1 বছরের মধ্যে আপনারা রিপ্লেসমেন্ট করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
জি।
আপনারা 1 বছরের জন্য একদম নিশ্চিন্ত এসে জাস্ট এটা আগেরটা নষ্টটা বদলে বা যেটা ক্ষয়প্রাপ্ত হয় বা ক্ষতি সাধন হয় ওটা বদলে আপনারা নতুন একটা নিয়ে যাবেন। এরপর আমরা উপরে যে সিরিয়ালটা দেখছি ওগুলো, এটা একটু দামটা জানি, এই কর্নারেরটা, এই যে কর্নারেরটা।
এটা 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 মাল্টি কুকার বলে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা মাল্টি কুকার, এটার মধ্যে রাইসও করতে পারবেন, কারিও করতে পারবেন, এভরিথিং যা কিছু আছে খাবারের সব কিছু এটার মধ্যে রান্না হবে। এটা রাইসের ক্ষেত্রে এটা রাইস আর কি সামান্য করা যায়, আধা কেজি চাউলের এটা রাইস করা যাবে। আর মূলত এটা, হ্যাঁ, আর মূলত এটা মাল্টি কুকারই বলে।
আধা কেজি চালের মাল্টি কুকার।
হ্যাঁ,
ভিউয়ার্স, যাদের এলাকায় গ্যাসের প্রবলেম তারা কিন্তু আপনারা এই রকম রাইস কি এটা multi cooker, Multi cooker দিয়ে কিন্তু আপনারা সব কিছু রান্না করতে পারবেন, তরকারি থেকে শুরু করে এভরিথিং।
multi cooker.
তো আপনারা কিন্তু এটা কিনতে পারেন। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস 2500 টাকা।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লো হাই এরকম কিন্তু দেওয়া আছে
হ্যাঁ, এটা যেটা দেয়া আছে এটা হলো, এটা শুধু কারির ক্ষেত্রে, এটা কারি রান্নার ক্ষেত্রে আপ এন্ড ডাউন, লোয়েস্ট করতে পারবেন, হাই করতে পারবেন।
কারির ক্ষেত্রে না, কারণ অনেক অনেক খাবার আছে, যেমন আমরা যদি মাংস টাইপ কিছু রান্না করতে চাই, ওগুলোতে কিন্তু আমাদের হাই স্পিডে রান্না করতে হবে, না হলে কিন্তু ঠিকমতো সেদ্ধ হবে না বা রান্না হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর এটা লোয়েস্টটা, আর যেটা দিল যদি কারি রান্না না হয় রাইস হয়, শুধু এটা লোয়েস্ট করে এটা অটো সুইচ দিয়ে দিতে হবে, কারণ রাইসটা যখন হয়ে যাবে অটোমেটিকলি এটা স্টপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে আমরা পাচ্ছি একটা কাচের ঢাকনা।
হ্যাঁ, কাঁচা ঢাকনা একটা স্টিম সহ স্টিমার,
আচ্ছা, আর পাচ্ছি
এই যে এরকম এটা
একটা স্টিমার পাচ্ছি। এটার উপরে আমরা রাইসটা হওয়ার সময় অ্যাট এ টাইম আমরা অন্য কিছু স্টিম করতে পারবো বা ভাপ দিয়ে নেওয়া যেটা বলে সেটা করতে পারবো।
করতে পারবেন।
এরপর আমরা এটার দামটা কত বললেন ভাইয়া?
এটার প্রাইসটা 2500 টাকা। হ্যাঁ, আর ওই 1 ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
2500 টাকা। আচ্ছা, তার মানে 2500 টাকা দিয়ে আপনারা মাল্টি কুকার পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা উপরে যে
এটা রাইস কুকার
এগুলোর মনে হয় আরো বেশি, ধারণ ক্ষমতা আরো বেশি, 2.8 লিটার।
লক, হ্যাঁ, এটা 2.8 লিটার,
ভিউয়ার্স, এতক্ষণ আমরা 1.8 লিটার দেখেছি, এখন আমরা দেখব 2.8 লিটার।
2.8 লিটার।
এটার প্রাইসটা কিরকম?
এটা প্রাইসটা হলো 2200 টাকা।
2200 টাকা।
জি,
ওকে ভিউয়ার্স, এটার দাম হচ্ছে 2200 টাকা। 2200 টাকা হলে আমরা এরকম একটা বড় সাইজের একটা রাইস কুকার, এটার মধ্যে কতটুকু চাল আটবে?
এটার মধ্যে 1.5 কেজি চাল রান্না করা যাবে।
1.5 কেজি চাল রান্না করা যাবে। ভিউয়ার্স, যাদের বড় ফ্যামিলি কিন্তু গ্যাসের প্রবলেমে ভুগছেন, তারা কিন্তু এটাতে 1.5 কেজির মতো চাল কিন্তু অ্যাট এ টাইম রান্না করতে পারবেন। আমাদের এইগুলো সিরিয়ালের যে এগুলো কি অটোলক?
হ্যাঁ, এগুলি সবই অটোমেটিক, এগুলি এটা
অটোলক, ওকে। এগুলো প্রাইস রেঞ্জগুলো একটু বলে দেন, আর শুধু ওইটা দেখেন, কারণ এই তিনটা তো একই রকম।
জি। আর এটার মধ্যে একটা আছে, এটা হলো ওই 2.8 লিটার, এটাকে যেটা বলি আমরা ঢালাই বডি।
না, ওনার হাত
এটার মধ্যে একবার ডাইরেক্টলি একটা বডি আছে ঢালাই, হ্যাঁ, বডিটার ভিতরে রান্না হয়।
ওই বডিটার ভিতরেই রান্না হয়।
এটা 2.8।
আচ্ছা, আমাদেরকে একটু খুলে দেখান ঢালাই বডিটা, মানে এটা উঠাইলে এটার ভিতরেও রান্না করতে পারবো, এইটার ভিতরে
না না, এইটা, হ্যাঁ, এটার ভিতরে রান্না করতে হবে। ঢালাই বডি যেটাকে বললাম সেটা হলো এটার মধ্যে কোনো জোড়া নাই, একবারে ডাইরেক্টলি এটা রান্না করতে পারবে। আর এটা ওগুলির তুলনায় এটা অনেকটা আর হেভি। হ্যাঁ, এটা যদি হাত থেকে পড়ে যায় এটা কোনো বাঁকা হওয়া বা কোনো ভাঙার প্রবলেম হয় না, না এটা পুরো steel and steel body, direct বডিটা, এটার মধ্যে কোনো জোড়া নেই।
হেভি না? আচ্ছা, প্রবলেমটা হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার মেশিনে একেবারে পুরোটা একবারেই করেন, এটার মধ্যে কোনো জোড়া থাকে না।
হ্যাঁ,
যেমন সবগুলো যেমন একটা জায়গায় জোড়া থাকে, এটা জোড়াটা নাই।
আর এটা হলো ওই 3.6 লিটার।
3.6 লিটার, 3.6 লিটার। এটা কতটুকু চাল আটবে?
এটার মধ্যে চাল 2 কেজিরও বেশি।
2 কেজির বেশি চাল রান্না করতে চাইলে কিন্তু আপনারা রিকো ব্র্যান্ডের এই যে আমরা কুকারটা দেখতে পাচ্ছি রাইস কুকার, আপনারা কিন্তু এটা কিনে ফেলতে পারেন। এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা 3000 টাকা।
3000 টাকা। এটার দামটা যেহেতু এটা সাইজটা বড় তাই সাইজের উপর ডিপেন্ড করে এটার দামটাও বেশি। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমাদেরকে একটু বলে দেন যে কত থেকে কত রেঞ্জের ভিতরে আমরা এখানে আসলে রাইস কুকার নিতে পারবো।
আমাদের এখানে রাইস কুকার 1500 টাকা থেকে শুরু করে 3000 টাকার মধ্যে রাইস কুকার।
1500 টাকা থেকে 3000 টাকার ভিতরে আমরা এখানে আসলে রাইস কুকার পেয়ে যাব। তো ভাইয়া আমাদের এই দোকানের অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা দিয়ে দেন, আমাদের কোনো ভিউয়ার্স যদি চান যে রাইস কুকার কালেক্ট করবেন তাহলে এখান থেকে আপনাদের এখান থেকে এসে নিয়ে যাবে।
ওই যে আমাদের শোরুমটা হলো চন্দ্রিমা সুপার মার্কেট, 10 নম্বর গলি, ওই রিকো শোরুম। আর আমার সেলফোনটা হলো 01822627530, 01822627530।
ওকে ভিউয়ার্স, আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার। আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অনেকে জানতে চেয়েছিলেন যে রাইস কুকারের দাম সম্পর্কে, এই জন্য আমার এই ভিডিওটা তৈরি করা। ভিউয়ার্স, আমরা রিকো ব্র্যান্ডের শোরুমে যেহেতু এসেছি, এইখানে আমরা আরও অন্যান্য আমার এর আগে যে ভিডিওগুলো শ্যুট করেছি ওখানে আপনারা ভিডিওগুলো আছে ইউটিউবে, ওখানে আপনারা এই শোরুমেরই আরও অন্যান্য প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি।